I love you বলা কি অপরাধ?
অবশ্যই অপরাধ।
আচ্ছা, কোনো কি আইনের ডায়েরিতে লেখা আছে যে I love you বললেই যে থাপ্পড় মারতে হবে?
আমার আইনের ডায়েরিতে লেখা আছে, আমাকে যে I love you বলবে তারাই আমি থাপ্পড় দিব।
ও আচ্ছা আচ্ছা, এই তোমাকে বলতেছি, I love you বললে কি তোমার মারতে হয়, থাপ্পড় দিতে হয়?
না।
আচ্ছা না, এখন পর্যন্ত কয়জনকে আপনি থাপ্পড় মারছেন?
এই পর্যন্ত আমি নিরানব্বই জনকে মারছি, আরেকজন বাকি আছে, আরেকটা মক্কেল পাইলেই একশো সেঞ্চুরি হয়ে যাবে।
বাহ, ভালোই খেলোয়াড় আপনি। হ্যাঁ, I love you I love you খেলোয়াড়।
অবশ্যই
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তার মানে যে কেউ বললে আপনি মারবেন।
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, I love you. ও আ মারেন মারেন। ও এই কারণে, ও আ না না, ওই মানে বড় না, একটু কানে মনে কম শুনে। ও আ মানে কানে কম শুনে না, আচ্ছা কানে কম শুনে, আচ্ছা আরেকবার বলি। আচ্ছা আচ্ছা, I love you.
আপনাকে আমি দেখে নিব।
ও মা, বড় না তো, হ্যাঁ দেখছি, দেবো পাঁচ হাজার ছবি দেবো, হ্যাঁ দেখে লিও। দেখছো হ্যাঁ বেটা, আমার তো ভালো না, হ্যাঁ ভালো না তো। এ বেটা তুই অন্য কিছু করছিস মনে হয়।
না ভাই, আমি I love you কইছিলাম, আমারে মারছে।
না তাহলে আমি তো কইলাম আমার মারলো না কেন?
বুঝতে পারলাম না ভাই, আপনার লাগে কোনো গাবলা আছে নি?
হ্যাঁ কি জানি, ধর ভাবি হয়েছে বুঝছো, তখন তো ভাবির চোখে দেখবি। হ্যাঁ আচ্ছা যা যা, ঠিক আছে যা যা যা।
ইয়েস।
আরে I love you মারলো না।